জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। ঢাকা সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে জড়িত ইউনূসের উপদেষ্টা নাহিদ বিস্ফোরক রিপোর্ট গোয়েন্দাদের, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেগে গেছে বিএনপি জামায়াত পাল্টাপাল্টি উত্তেজনা, তুমুল সংঘর্ষ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বাগেরহাটে মার্চ ফর ইউনিটির গাড়িবহরে হামলা, সংঘর্ষে আহত বিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে তদন্তে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে এলো। সূত্রের খবর, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবির পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছে পাঠানো রিপোর্টে জানানো হয়েছে, মঙ্গলবার গভীর রাতে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার পিছনে হাত রয়েছে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের। তার নির্দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিব আল ইসলাম ও তার সঙ্গীরা সচিবালয়ে ঢুকে অগ্নিসংযোগ করেছে। সচিবালয়ের অগ্নিকাণ্ড নিয়ে জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের দুই শীর্ষ নেতা নাহিদ ও হাসিবের ফোনালাপের অডিও ক্লিপ স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং দুই অভিযুক্ত নাহিদ ইসলাম ও হাসিব আল ইসলাম কোনো মন্তব্য করতে চাননি। গত পঁচিশে ডিসেম্বর রাত একটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ বাংলাদেশ সচিবালয়ে সাত নম্বর ভবনের ছয়তলায় আগুন লাগে। পরে সেই আগুন ছড়িয়ে পড়ে সপ্তম ও অষ্টম তলায়। দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো ভবন। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় একাধিক নথি। আগুন নিয়ন্ত্রণের জন্য ঘটনাস্থলে যায় দমকলের উনিশটি ইঞ্জিন। প্রায় এগারো ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নেভাতে গিয়ে রাস্তায় ট্রাক চাপায় নয়ন নামে এক দমকল কর্মীর মৃত্যু হয়। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আগুন নেভাতে দমকলের গড়িমসি মনোভাব এবং ষষ্ঠ তলায় দুই প্রান্তে গেটে কিভাবে একই সঙ্গে আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন ওঠে। দমকলের বর্তমান এবং প্রাক্তন আধিকারিকদের এক বাক্যে জানিয়ে দেন, অগ্নিকাণ্ডের পেছনে নাশকতা ছিল, না হলে একই সঙ্গে ভবনের দুই প্রান্তে দুটি গেটে একসঙ্গে আগুন লাগার কথা নয়। আগুনে যে নথিপত্র পুড়ে ছারখার হয়েছে তাই নয়, এমনকি সিসিটিভি ফুটেজও রহস্যজনকভাবে গায়েব হয়েছে। তদন্তে নেমে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দারা সচিবালয়ে বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষীকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। তাদের জেরা থেকে বিশেষ সূত্র পান। ওই নিরাপত্তা রক্ষীরা জানান, ঘটনার দিন বিকালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্য অন্যতম সমন্বয়ক হাসিব আল ইসলামকে সচিবালয়ের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের ঘরে দেখা গিয়েছিল। ছুটির দিন থাকা সত্ত্বেও তথ্য উপদেষ্টার বিশেষ অনুমতিকে হাসিব সচিবালয়ে ঢুকতে দেওয়া হয়েছিল।
ওই তথ্য পাওয়ার পরেই হাসিবের গত কয়েকদিনের কল রেকর্ড সংগ্রহ করে বিস্ফোরক তথ্য পান গোয়েন্দারা। দুইজনের হোয়াটসঅ্যাপে কথোপকথনের স্ক্রিনশট খতিয়ে দেখে চমকে যান তারা। এরপরে নিশ্চিত হন শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির তথ্য না পাওয়ার বিষয়টি ধামাচাপা দিতে ইচ্ছাকৃতভাবে সচিবালয়ে আগুন ধরানো হয়েছিল, যাতে দেশবাসীকে বোঝানো যায় আওয়ামী লীগ নেতৃত্বে দুর্নীতির তথ্য আড়ালে এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনা উচ্ছেদ আন্দোলনের সময়ও ঢাকা মেট্রো রেল এবং রামপুরায় বাংলাদেশ টিভির ভবনে অগ্নিসংযোগ করেছিলেন হাসিব। পরে এক টিভি চ্যানেলে ওই অপকর্মে জড়িত থাকার কথা স্বীকারও করেছিলেন। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পাঁচ আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর পাঁচ আগস্টের পর ব্যাংক লুট করেছে একটি ইসলামী দল। রবিবার উনত্রিশে ডিসেম্বর জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলে যারা লুট করেছে সেই এস আলমের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে। বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করে। পাড়া মহল্লার টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানা কিছু দখল করেছে একটি দল। রুহুল কবির রিজভী বলেন, পাঁচ আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা পায়ে রগ কাটে জনগণ তাদের চেনে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত। তিনি বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা না। জনগণের প্রতি অস্বীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। উনিশশো একাত্তর থেকে পাঁচ আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি। রুহুল কবির রিজভী বলেন, শুধু পার্শ্ববর্তী দেশই অপপ্রচার করছে না, দেশে দুই একটি রাজনৈতিক দলের ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। রিজভীর অভিযোগ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত। রিজভী বলেন, ষোলো বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব। এই আন্দোলন করতে গিয়ে সাতানব্বই জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছেন। তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করেছে বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী। বাগেরহাটের মোল্লারহাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটির ঢাকাগামী বহরে হামলার ঘটনা ঘটেছে। এই সময় দুই পক্ষের সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে মোল্লারহাট উপজেলার মাদ্রাসাঘাট এলাকায় ওই ঘটনা ঘটে বলে জানান মোল্লারহাট থানার ওসি শফিকুল ইসলাম। স্থানীয় ও শিক্ষার্থীদের বরাতে ওসি বলেন, মার্চ ফর ইউনিটিতে যোগ দেওয়ার জন্য মঙ্গলবার সকালে খুলনা মহানগর থেকে শিক্ষার্থীদের বহনকারী পঁচিশটি বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। এর মধ্যে বহরের একটি গাড়ি কিছুটা পিছনে পড়ে। সড়কে সাইড দেওয়া নিয়ে মাদ্রাসাঘাট এলাকায় ওই গাড়ির সঙ্গে অন্য একটি গাড়ির লোকজনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে স্থানে কিছু গাড়ি এক পর্যায়ে স্থানীয় কিছু ব্যক্তি গাড়ি থেকে কয়েকটি শিক্ষার্থীকে নামিয়ে মারধর করে। পরে গাড়ি বহরে থাকা শিক্ষার্থীদের সঙ্গে হামলাকারীদের সংঘর্ষ বেঁধে যায়। উভয় পক্ষের মধ্যে ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্র পরিণত হয় গোটা এলাকা। এ সময় খুলনা মাওয়া মহাসড়কে প্রায় দুই ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। পরে পুলিশ ও সেনাবাহিনী সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে অন্তত বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে বলে জানান ওসি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন খুলনার সমন্বয়ক জহিরুল তানভীর বলেন, খুলনা থেকে শান্তিপূর্ণভাবে আমাদের বহর ঢাকা যাচ্ছিল। পথে আমাদের ওপর হামলা করে আগ থেকে প্রস্তুত হয়ে থাকা সন্ত্রাসীরা। অনেকে আহত হয়েছেন। ফ্যাসিবাদের দোসররা এই আক্রমণ করেছে অভিযোগ করে স্থানীয়রা তাদের সহযোগিতা করে বলেও জানান তিনি। আরেক সমন্বয়ক মিনহাজুল আবেদিন সম্পদ বলেন, পরিকল্পিতভাবে এই হামলা করা হয়েছে, তবে কোনো বাধা আমাদের লক্ষ্য থেকে।